আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে বোটানির নতুন ক্লাসে আপনাদের স্বাগত। আজকের টপিকস ব্যাকটেরিয়া। এটা বিসিএস সিলেবাসে একটা টপিকস, আশা করি এখান থেকে প্রশ্ন আপনারা পাবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি যারা আমার ফেসবুক পেজে দেখছেন পেজটা ফলো করে দিবেন এবং আপনার যারা ফ্রেন্ডস যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রিপারেশান নিচ্ছে, প্রাইমারি, বিসিএস এবং খাদ্য বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায়, তাদেরকে একটু ইনভাইট করে দিবেন এবং হচ্ছে শেয়ার করে দিবেন। বেশি কথা না বাড়িয়ে ভিডিও আমাদের ব্যাকটেরিয়া সম্পর্কে কিছু তথ্য নিয়ে আমরা আলোচনা করি। দেখেন যে প্রথমেই পড়ি ব্যাকটেরিওলজি। ব্যাকটেরিওলজি বলা হয় ব্যাকটেরিয়া সম্পর্কিত পড়াশোনাকে, ব্যাকটেরিয়া সম্পর্কে বিদ্যাকে বলা হয় ব্যাকটেরিওলজি। এটা লিউয়েল হুক, হুককে ব্যাকটেরিওলজি জনক বলা হয় এবং আধুনিক ব্যাকটেরিওলজির জনক বলা হয় লুই পাস্তুরকে। লুই পাস্তুরকে আধুনিক ব্যাকটেরিওলজির জনক বলা হয়। এই দুটা মনে রাখবেন আপনারা। সর্বাধিক ব্যাকটেরিয়া থাকে মানুষের ত্বক এবং অন্ত্রে। মানুষের ত্বক এবং অন্ত্রে সর্বাধিক ব্যাকটেরিয়া থাকে ও অন্ত্রে। তাহলে সর্বাধিক ব্যাকটেরিয়া কোথায় থাকে? মানুষের ত্বক এবং অন্ত্রে। তার মানে আপনার শরীরেও প্রচুর পরিমাণে এই মুহূর্তে ব্যাকটেরিয়া আছে, আপনারা কিন্তু সাবধান হন। হ্যাঁ, ব্যাকটেরিয়া নিয়ে আপনারা ঘুরছেন সবসময়। এইবার ব্যাকটেরিয়া সম্পর্কে, ব্যাকটেরিয়ার প্রকারভেদ সম্পর্কে কিছু তথ্য দিই। ফ্লাজেলার উপস্থিতি, অবস্থান এবং সংখ্যার ভিত্তিতে ব্যাকটেরিয়া 5 প্রকার। ফ্লাজেলা কি আপনারা জানেন? ফ্লাজেলার উপস্থিতি, অবস্থান এবং সংখ্যার উপর ব্যাকটেরিয়া 5 প্রকার। ব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে, আমি ব্যাকটেরিয়া একদম বেসিক কিছু বলবো না, কারণ হচ্ছে এগুলো আসবে না সচরাচর, আর সময়ও বেশি নেই, অতিরিক্ত ব্রেনে স্টোরেজ বাড়ানোর প্রয়োজন নেই। অ্যাডভান্স লেভেলের পড়াগুলো পড়ি আমরা, যেগুলো বিসিএস আসার মতো। দেখেন ব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে অ্যান্ডোস্পোর তৈরি করে, অ্যান্ডোস্পোর তৈরি করে টিকে থাকার জন্য। আমরা যে প্রশ্নটা পড়ব যে আর্কিয়া নামে পরিচিত কোন ব্যাকটেরিয়া? আর্কিয়া নামে পরিচিত কোন ব্যাকটেরিয়া? আর্কিয়া নামে পরিচিত আর্কি ব্যাকটেরিয়া। আর্কি ব্যাকটেরিয়াটা আর্কিয়া নামে পরিচিত। দণ্ডাকার ব্যাকটেরিয়াকে বলে ব্যাসিলাস। ব্যাসিলাস দণ্ডাকার ব্যাকটেরিয়াকে কি বলে?
ব্যাসিলাস, ও সরি লাস। দণ্ডাকার ব্যাকটেরিয়াকে কি বলে? ব্যাসিলাস। স্ক্রুর মতো পেঁচানো ব্যাকটেরিয়াকে বলা হয় স্পাইরিলাম, স্পাইরিলাম। তাহলে দণ্ডাকারকে বলে ব্যাসিলাস এবং কুণ্ডলি পাকায়, স্ক্রুর মতো কুণ্ডলি পাকায় যেগুলো থাকে সেগুলোকে বলে স্পাইরিলাম, স্পাইরিলাম। ফ্লাজেলিন গঠিত হয় প্রোটিন নির্মিত সূত্র দ্বারা। ফ্লাজেলিন প্রোটিন নির্মিত সূত্র দ্বারা, তার মানে ফ্লাজেলিন প্রোটিন নির্মিত একটা সূত্রক। ফ্লাজেলিন কি? ফ্লাজেলিন প্রোটিন নির্মিত একটা সূত্রক। ফ্লাজেলিন, ফ্লাজেলিন কি? ফ্লাজেলিন কি? প্রোটিন নির্মিত একটি সূত্রক। ব্যাকটেরিয়ার কোষীয় অঙ্গাণুতে 70S ribosome থাকে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 70S ribosome থাকে। ব্যাকটেরিয়া আদি প্রকৃতির কোষ দ্বারা গঠিত, এই জন্য ব্যাকটেরিয়া 70S ribosome দ্বারা গঠিত। এবং যারা যে প্রাকৃতিক কোষী তারা 80S দ্বারা গঠিত, আর ব্যাকটেরিয়া আদিকোষী তাই এরা 70S দ্বারা গঠিত। এদের হচ্ছে নিউক্লিয়াসে নিউক্লিক পর্দা এবং নিউক্লিওলাস থাকে না, হ্যাঁ, 70Sগুলোতে। এটা অন্যতম একটা বৈশিষ্ট্য। এইবার ব্যাকটেরিয়ার যে গঠন সম্পর্কে কিছু কিছু তথ্য পড়ব। কোষ বিভাজনে সাহায্য করে মেসোসোম। কোষ বিভাজনে সাহায্য করে কি? মেসোসোম। মেসোসোম কোষ বিভাজনে সাহায্য করে, মেসোসোম। এগুলো সব ব্যাকটেরিয়া রিলেটেড প্রশ্ন, আপনারা মুখস্থ রাখেন। কোষ বিভাজনে সাহায্য করে মেসোসোম। ব্যাকটেরিয়ার ডিএনএ সমৃদ্ধ অঞ্চলকে কি বলা হয়? সিউডোনিউক্লিয়াস, সিউডোনিউক্লিয়াস বা নিউক্লিওয়েড, নিউক্লিয়েড, নিউক্লিয়েড। হ্যাঁ, তাহলে ডিএনএ সমৃদ্ধ অঞ্চলকে নিউক্লিয়েড বলে বা সিউডোনিউক্লিয়াস বলে, সিউডোনিউক্লিয়াস বলে, সিউডো নিউক্লিয়াস বলে। হ্যাঁ, ডিএনএর ব্যাকটেরিয়া সমৃদ্ধ অঞ্চলকে সিউডোনিউক্লিয়াস বলা হয়। পোষক কোষের সাথে ব্যাকটেরিয়া সংযুক্ত থাকে পিলি দ্বারা, পিলি দ্বারা পোষক কোষের সাথে ব্যাকটেরিয়া সংযুক্ত থাকে কি দ্বারা? পিলি দ্বারা, মনে রাখবেন। ব্যাকটেরিয়া কোষ প্রাচীর বিগলিত হয় লাইসোজাইম এনজাইম দ্বারা, লাইসোজাইম এনজাইম দ্বারা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর বিগলিত হয়। লাইসোজাইম লাইসোজাইম এনজাইম দ্বারা। তারা লাইসোজাইম এনজাইম দ্বারা কি হয়? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর বিগলিত হয়। কোলেস্টেরল থাকে না ব্যাকটেরিয়াতে। ব্যাকটেরিয়াতে কি থাকে না? কোলেস্টেরল থাকে না। সবগুলোতেই কোলেস্টেরল থাকে, কিন্তু ব্যাকটেরিয়াতে এক্সেপশনাল কোলেস্টেরল থাকে না। তবে একটা এক্সেপশনাল আছে যাতে কোলেস্টেরল থাকে, ব্যাকটেরিয়া সত্ত্বেও যাতে কোলেস্টেরল থাকে। এইটাই পরীক্ষায়, এই ধরনের প্রশ্নগুলি পরীক্ষায় আসবে। মাইকোপ্লাজম, ব্যাকটেরিয়ায় সচরাচর কোলেস্টেরল থাকে না, কিন্তু মাইকোপ্লাজমে কোলেস্টেরল থাকে। এটা মুখস্থ করেন, একদম মুখস্থ। শ্বসন এবং কোষ বিভাজনে সাহায্য করে মেসোজোম। মেসোজোম কিসে কাজ সাহায্য করে? শ্বসন এবং কোষ বিভাজন। ব্যাকটেরিয়ার মেসোজোম ব্যাকটেরিয়াকে কী কাজে সাহায্য করে? শ্বসনে সাহায্য করে এবং কোষ বিভাজনে সাহায্য করে। হ্যাঁ, মেসোসোম বা মেসোজোম যেটাই বলেন, এটা ব্যাকটেরিয়ার শ্বসন এবং কোষ বিভাজনে সাহায্য করে। ব্যাকটেরিয়ার জনন তিন প্রকার: অঙ্গজ জনন হয়, অযৌন জনন হয় এবং যৌন জনন। তিন ধরনের জনন, এরা বংশবৃদ্ধি ঘটায় তিন ধরনের জননের মাধ্যমে। একটা হচ্ছে অঙ্গজ জনন, অযৌন জনন, অঙ্গজ জনন, অযৌন জনন ও যৌন জনন। এই তিনটা জননের মাধ্যমে এরা বংশবৃদ্ধি করে। এবং ব্যাকটেরিয়ার প্রধান জনন পদ্ধতি দ্বিবিভাজন। ব্যাকটেরিয়ার প্রধান জনন পদ্ধতিতে কি? দ্বিবিভাজন। খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দেই, ইকোলা ব্যাকটেরিয়া দ্বিগুণ হয়, তার মানে 5টা থেকে 10টা, 10টা থেকে 20টা এরকম দ্বিগুণ হয় প্রতি 20 মিনিটে। এরা দ্বিগুণ হয়, 20 মিনিট পর পর এরা দ্বিগুণ হয়ে যায়। ইকোলা ব্যাকটেরিয়া 20 থেকে 40, 40 থেকে 80 হয়ে যায়। হ্যাঁ, ব্যাকটেরিয়ার ক্রোমোসোম থাকে, মানে ব্যাকটেরিয়া ক্রোমোসোম থাকে সাইটোপ্লাজমে। ক্রোমোসোম সচরাচর কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে, কিন্তু ব্যাকটেরিয়ার ক্রোমোসোম কোথায় থাকে? সাইটোপ্লাজমে থাকে। মনে রাখিয়েন এটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। ব্যাকটেরিয়া কত তাপমাত্রায় বেঁচে থাকতে পারে? 17 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে। চিন্তা করে 80 ডিগ্রি তাপমাত্রায় বেঁচে থাকতে পারে। তার মধ্যে মেরে ফেলতে হলে 80 ডিগ্রির উপরে তাপ দিতে হবে। এবার আমরা যেটা পড়ব, ব্যাকটেরিয়া সচল কনিডিয়াকে বলে গনিডিয়া। ব্যাকটেরিয়ার সকল কনিডিয়াকে বলে গনিডিয়া। আশা করি আপনাদের ব্যাকটেরিয়া সম্পর্কে কিছু তথ্য দিতে পেরেছি। একটা ব্যাকটেরিয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে কিছু আলোচনা করি।
রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায় হেপাটাইটিস হলে। হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায় কখন? হেপাটাইটিস হলে। ফ্ল্যাভিভাইরাস গোত্রের আরএনএ ভাইরাস কোনটি? Zika virus. Flavivirus গোত্রের আরএনএ হচ্ছে জিকা ভাইরাস, মনে রাখবেন জিকা ভাইরাস। হ্যাঁ, ডেঙ্গু জ্বরকে বলা হয় break bone fever. Break bone, এই যে আরেকটা নাম break bone fever. Break bone fever কেন হয় জানেন? ডেঙ্গু জ্বর হলে জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়, তাই একে ব্রেক বোন ফিভার বলা হয়। ঠিক আছে, এবার বলি নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়াকে বলা হয় নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। নাইট্রোফিকেশনে যে নাইট্রোজেন যে যুক্ত করে মাটির সঙ্গে, কিংবা নাইট্রোজেন যুক্ত করার কাজ করে যেসব ব্যাকটেরিয়া, তাদেরকে নাইট্রোফাইন ব্যাকটেরিয়া বলে। নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলে। হ্যাঁ, মনে রাখেন। মলের সাথে বাহিত হয়ে পানিকে দূষিত করে কলিফর্ম ব্যাকটেরিয়া। মলের সঙ্গে বাহিত হয়ে পানির সঙ্গে মিশে পানিকে দূষিত করে কি bacteria? Coliform bacteria. Coliform bacteria পানিকে দূষিত করে। আশা করি আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের অগ্রিম welcome জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।